গৌরব, তোমার গার্লফ্রেন্ড তোমাকে খুঁজতে এসেছিল।
মাত্র ল্যাবে গেছিলাম, তোমাকে পাইনি।
আমি ভাবিনি তুমি এই ধরনের মেয়েকে পছন্দ করবে।
আপনার ভাবতে হবে না।
কি বললে?
বলেছি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আপনার ভাবতে হবে না। রূপম নামের যে ছেলেটার কথা বলছিলেন ও আমার বন্ধু। ওর মন আপনার মতো অত ছোট না, বরং আপনার থেকেও বিনয়ী। আরেকটা কথা, জুয়েলের সাথে ঝামেলা করবেন না। ও আগে রিহ্যাবে ছিল, এখন একটা ডেটে আছি।
ডেটে আছো আমার সাথে?
হ্যাঁ, তোমার সাথে।
হ্যাঁ, আমরা ডেটে আছি।
ওর কার্ডটা কি তোমার কাছে ছিল?
স্যার শুনুন, দয়া করে এখন ডিস্টার্ব করবেন না।
আচ্ছা, শেষ আরেকটা কথা, আমরা কিন্তু ওকে আরেকটা সুযোগ দিতে চাচ্ছিলাম।
আপনার কথা শেষ হয়েছে? ওর সাথে কথা বলে লাভ নেই। আমার সিদ্ধান্ত আমি নেব।
না, একদম না। সিদ্ধান্ত আমিও নেব। ভয় পাও, অন্য কেউ টাই পড়ানোর সময় তো ভয় পাও না।
আমি তো পড়াতে বলিনি।
তুমি হাতে নাতে ধরা পড়েছো, তোমার কোনো কথাই শুনবো না।
বাজে কথা বলবে না।
তুমি আমাকে আর কখনোই ফলো করবে না। কি করছো? নামাও আমাকে।
বলো কি করলে তোমার রাগ ভাঙবে?
জানি না, তুমি ভেবে দেখো। তুমি তো দেখছি অনেক ভালো ফ্লার্ট করতে পারো।
শুধু তোমার সাথেই।
আমাকে নিচে নামাও। হচ্ছে না, সে ব্যস্ত।
এই মুখ সামলে কথা বলো। তুমি জানো আমি কে?
অবশ্যই জানি, গত রাতে অনলাইনে সার্চ করেছিলাম।
এই মৌ, আমার ব্যাপারে সার্চ করেছো?
ওনার থেকে আপনার খবর দুই পাতা বেশি আছে। দরকার হলে আমাকে ডাকবেন।
সারাক্ষণ ক্যামেরা বন্দি থাকার জন্য প্রস্তুতি নাও, কোন রকম বাড়াবাড়ি করে না।
তুমি সময় মতো পেয়ে যাবে।
দাও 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 দাও, সব দিয়ে দাও, দাও দাও না, ভেবো না, আমি সব সামলে নিয়েছি।
ছাড়ুন তো, আমার চাকরি চলে যাবে। সত্যি?
আরে হ্যাঁ, ভেবো না তো।
আহ, বেঁচে গেল।